Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও নিয়ে আসলাম আমি আমার ভাইয়ের বৌভাতের অনুষ্ঠান নিয়ে। তোমরা পুরো ভিডিও দেখবে, আশা করি ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। পুরো ভিডিও দেখবে স্কিপ না করে, তাহলে দেখতে পারবে বিয়েতে আমরা কী কী আনন্দ করলাম, পুরো আত্মীয় স্বজন নিয়ে আমরা বিয়ে কিভাবে কাটালাম। তো এনজয় the video. আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভোরে ট্রেন ধরলাম, আর ট্রেন ধরে ট্রেন জার্নি করে আমি আসলাম আমার ভাইয়ের বাড়িতে মাইচড়া। আর মাইচড়া যখন আসলাম তখন খুবই সকালবেলা 6:30 7টা এরকম বাজে, 7টা 7:30টায় তখন সবাই কাজ করছে। সকালবেলার কাজ, সবাই পেঁয়াজ কাটছে, কাঁচা লঙ্কা কাটছে, এদিকে আদা পেস্ট করছে, এদিকে মিক্সারে পেস্ট করছে, কাটাকাটি করছে, রান্না করছে, কেউ ঘর ঝাড়ু দিচ্ছে, কেউ ঘর গোছাচ্ছে, সবাই যার যার কাজে ব্যস্ত। আমি আসলাম, সবাই দেখো ছুটাছুটি করছে, কাজকর্ম করছে, সবাই এদিক ওদিক করে কাজ করছে, সবাই সকালে রান্না করছে, সবাই খাবে, সবাইকে দিতে হবে। এই যে সকালবেলা যে ছুটাছুটি করছে, এটা দেখতে খুবই ভালো লাগলো। আর আমি ভাবলাম কি তোমাদের মাঝে এটা একটু শেয়ার করি। গ্রামে যখন বিয়ে হয় তখন কিন্তু খুবই আনন্দ, খুবই মজার। টাউনে কিন্তু এই আনন্দটা সবাই উপভোগ করতে পারে না, কারণ গেস্ট হাউসে, রেস্ট হাউসে অনেক জায়গাতে বিয়ে হয়, ওদের বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে বিয়ে হয়। যে আনন্দটা গ্রামের লোকরা অনুভব করে ওই আনন্দটা কিন্তু শহরের মানুষে অনুভব করতে পারে না, কারণ ওরা রেস্ট হাউস, গেস্ট হাউস যেটা বলো, বিয়ে বাড়ি বলো, ওখানে তারা টাকা দিয়ে দিয়ে বিয়ে প্রোগ্রাম হয়ে যায়। যে আনন্দটা গ্রামে সবাই মিলে হাত বাটিয়ে কাজ করা, সবাই একসঙ্গে বসে খাওয়া, সবাই যে এই দৌড়াদৌড়ির মাঝে ছোটাছুটির মাঝে যে আনন্দ করা, সবাই কথা বলা, সবাই হাসি খুশিভাবে একসঙ্গে এক জায়গাতে মিলিত হওয়া, এই আনন্দটা কিন্তু টাউনে নেই। তো যার কারণে গ্রামের বিয়েতে কিন্তু আলাদা একটা আনন্দ। আর এদিকে গেলাম দুপুরবেলা যে বৌভাতের অনুষ্ঠানে যে সবাই আসবে খাবে, ওদের জন্য রান্নার আয়োজন হচ্ছে। আর স্টার্টিংয়ে কিন্তু টকটা রান্না করছে, কারণ টকটা ঠান্ডা হয়ে গেলে কোনো প্রবলেম নেই। তারপরে রাইস করবে, তারপরে অন্য বাকি সবজিগুলো করবে, কারণ টক ঠান্ডা খেতে ভালো লাগে, যার কারণে স্টার্টিংয়ে টকটা বসালো। আর আমিও একটু গেলাম, ওরা যে কাজ করছে একটু দেখছি। আর এই যে গ্রামের বিয়ে বাড়ি, এই যে বাগানের মাঝখানে যে ঘেরাও দিয়ে যে রান্না করার যে সিস্টেমটা দেখে খুব ভালো লাগছে। হাওয়া খেতে খেতে রান্না করছে, ওদের শরীরে ঠান্ডা হাওয়া লাগবে।
করুক না তারা কাজ।
আর এদিকে রান্নাও হচ্ছে, সবাই কথা বলতে বলতে রান্না করছে। আর এইদিকে বউ যে বসবে, যে জায়গাটাকে সাজাতে হবে, ওরাও এসে এই জায়গাটা সাজাচ্ছে। আর আমিও একটু তোমাদের মাঝে দেখাচ্ছি যে দেখো সাজানোর আগে দেখতে কেমন লাগে, সাজানোর পরে দেখতে কিন্তু সুন্দরই লাগে। তো সাজানোর আগে সিন কিন্তু সবাই দেখায় না, সাজানোর পরে কিন্তু সুন্দর জিনিসটা সবাই ক্যামেরার মাঝে নিয়ে আসে। আর দেখো আমি কিন্তু পুরো জিনিসটা তোমাদের দেখাচ্ছি, কোনো কাট সিট কিছু করলাম না। আর এই দিকে হলো যে বিয়ে বাড়িতে যে সবাই আসবে, ভাত খাওয়ার পরে যে পান খাবে, বসে গল্প করবে, পান খাবে, পান ধুয়ে সবাই আলাদা করে রাখছে সবার জন্য। আর এদিকে সকালবেলা যে সবাই ভাত খাবে ওদের জন্য কিন্তু সবজি রান্না করছে। আর এই দেখো রান্না হয়ে গেছে, সবাই ভাত খেতে বসে গেছে সকালবেলা। আর এদিকে ছোট্ট মামনিটা দেখো এক দুটা গেঞ্জি নিয়ে গেছে জলের ঝাড়ের ভিতরে ডালবে বলে, ওইটাতে ডালতে গেলেও আমি বাধা দিলাম, আর এটাতে ডালবে বলে উপরের যে কাবারটা এটা খুলছে আর মুখটা খুলে নাকি ভিতরে এটাকে ঢুকাবে। তো ওর দ্বারা কি সম্ভব এটা খোলা, আর ওর দ্বারা কি সম্ভব এটা খুলে এটার ভিতরে ড্রেসগুলো ঢুকানো? তো আমি তোমাদের মাঝে একটু ধরলাম, কারণ ও দেখতে খুব কিউট লাগছে। আর ড্রেসগুলোকে নিয়ে আসলো ওয়াশ করবে বলে, আর দেখো টুকটুক করে চলে গেল। আর এইদিকে দেখো বেয়া বেয়ান আসবে বলে মাছ মাংস খাওয়াবে, তো মাছ মাংসের বাজার চলে আসলো। আর এদিকে সবাই জল টানাটানি করছে, আর দেখো ব্যাগে ব্যাগে করে মাছ মাংস নিয়ে আসছে। আর খেতে তো সবার ভালোই লাগে, কিন্তু পরিশ্রম কয়জন বা করতে পারে। ওরা কিন্তু খুব পরিশ্রম করছে, গাড়ি করে নিয়ে আসলো। আর দেখো কিভাবে ওরা ক্যারি করে নিয়ে আসছে, দেখে খুবই খারাপ লাগছে যে ওরা দুজন দুদিকে ধরে নিয়ে আসছে, হাঁটতে পারছে না, খুবই ওয়েট মনে হচ্ছে, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে। রান্না যখন হয়ে যায় তখন কিন্তু স্বাদই লাগে। মাছ মাংস কিন্তু আমরা সবাই মজা করে করে খাই, কিন্তু যে পরিশ্রম করে সে বুঝে কত পরিশ্রম করে রান্না করতে হয়। তারপর এদিকে দেখো সবাই চলে আসলো, অতীত যারা আসার কথা ছিল বৌভাতেতে আসবে অনুষ্ঠানে সবাই আসলো আর গল্পে বসে গেল, পাকার হাওয়া খাচ্ছে আর সবাই গল্প করছে। আমিও ওদের গল্পের মাঝখানে গিয়ে বসলাম, আমিও পাকার হাওয়া খাচ্ছি আর তোমাদের একটু দেখাচ্ছি যে ওরা কিভাবে গল্প করছে। আর তোমরাও দেখো, আমি যেভাবে দেখে খুশিতে হাসছি, তোমরাও যেন আমার সঙ্গে সঙ্গে খুশি হয়ে হাসো। কারণ অনুষ্ঠান বাড়িতে এক একজন এক এক রকমের কথা বলে, শুনতে ভালোই লাগে। এইদিকে বউ রেডি হয়ে গেছে, আর এদিকে ওর ভাত খাবার দেওয়া হবে, ভাত খাবারের জন্য রেডি হয়ে বসে আছে খাটে। আর এদিকে বর আসবে আর সব কিছু জোগাড় করে নিয়ে আসলো, এই পিঁড়িতে বসে ভাত খাবার দেওয়া হবে। আর গ্রামের কিন্তু অনুষ্ঠান কিন্তু আলাদাই মজা। আর এভাবে টাউনে ভাত খাবার দেয় কিনা জানি না, অনেকে তো এখন ফ্যাশনেবল করে অনেক রকমের প্রোগ্রাম করে, কিন্তু গ্রামের আনন্দের মতো আনন্দ হতেই পারে না। আর দেখো কি সুন্দর করে থালা সাজিয়ে নিয়ে আসলো। আর ছোট্ট বমনিটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, সাজার পরে তো কিউট লাগছে। আরও বসে আছে, বসে বসে হাসছে আর এগুলি দেখে। আর সত্যি জানো তো, বাবা মা এতদিন খাইয়েছে, এখন অচেনা অজানা ব্যক্তির হাতে তুলে দিল, ও বর হয়েছে, ও এখন দায়িত্ব নেবে, সারা জীবনের ভার নেবে। আর খুশি তো লাগবে, কারণ আমাদেরও খুশি লাগলো যখন আমাদের বিয়ে হয়েছে, ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে, খুশি খুশি আমাদেরও আনন্দ লাগলো মনে যে নতুন একটা বাড়িতে আসলাম, সবাইকে আপন করে নেব, সবাই আমার আপন। আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন কিন্তু মনে হয় যে পুরো দায়িত্ব আমার মাথাতেও চেপে দিয়েছে। যেমন বরের মাথাতে ভাত কাপড়ের দায়িত্ব চেপে দিল, ঠিক তেমনই কিন্তু তোমার মাথাতেও কিন্তু পুরো সংসারের দায়িত্ব চেপে দিল। তুমি তো এখন বুঝতে পারছো না নতুন বউ, আমাদের তো বিয়ে হয়েছে তো আমরা বুঝতে পারি, পুরো সংসারটা কিন্তু তোমাকেই গোছাতে হবে। তুমি এখন নতুন বলে বুঝতে পারছো না। আর আসলে সত্যি আজকের দিনটা যে আনন্দ করছো, এই আনন্দটা কিন্তু সবসময় যাতে মনে থাকে। আর কজনের বা ভাগ্যে থাকে সবসময় এরকম আনন্দ করে সংসার করে সারাটা জীবন কাটিয়ে দেওয়া। সংসারে যখন দায়িত্ব মাথায় চলে আসে তখন কিন্তু মুখে হাসি এরকম আসে না। তারপরও আজকের দিনটা একটা ছেলের একটা মেয়ের যে বিয়ে হয়, এই যে মুহূর্তটা কিন্তু সবার কাছে খুশির সময়। আর সংসার যখন দায়িত্ব পুরো মাথায় নিয়ে নেয় তখন টেনশানে পুরো সংসারের দায়িত্ব, পুরো দুনিয়ায় ছেলে মেয়ে সবাই আশেপাশে সবাই দায়িত্ব সামলাতে সামলাতে নিজের মুখের হাসি গায়েব হয়ে যায়। যাই হোক, তোমরা সবসময় হাসি খুশিভাবে থাকো, এটাও আমিও চাই। হ্যালো গাইস, তো যাদের বিয়ে হয়ে গেছে তারা এভাবে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো কি না, তোমাদের এরকম প্রথা আছে কি না, তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। আর গ্রামের কিন্তু বৌভাতের যে ভাত কাপড়ের দায়িত্ব, বৌভাত যেদিন হয় ওদিন নিয়েই যায়। সকালবেলা যে এভাবে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, এই যে অনুষ্ঠানটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার কাছে খুব আনন্দিত হয়ে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে, মোটিভেট করবে।
আবার তারপরে তুলে দিয়ে আবার ইন্ডিয়া দিবে।
আমি তো তুমি এদিকে জোগাড় না কি জোগাড় নাই?
ভাত খাবার হয়েছে নি?
হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো। আস্তে করবো, উপরটা ধরো, উপরটা ধরো।
এবার একলা একলা হারবো, হাত দিয়ে না।
আবার
দুয়া দেন না, দুয়া দেন।
সর্বস্ব দায়িত্ব এবার
অনেক জিডি আছে, সব ঠিক আছে।
এবার
শুধু ভাত খাবার দায়িত্ব দিচ্ছে, পার্লারের দায়িত্ব লও না কিন্তু।
রাত্রে আবার দায়িত্ব আছে, আশীর্বাদ করো। হ্যাঁ, দাও।
জন্মাষ্টমী থাকো, জন্মাষ্টমী থাকো।
আইয়া আইয়া ক্যামেরাম্যান আইয়া। নমস্কার করবো, নমস্কার করবো।
নমস্কার করে।
এমনি এমনি।
এক বর বউয়ের ভাত খাবারের দায়িত্ব নিল। ছোট্ট প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। এখন দুপুরবেলা সব অতিথিরা আসবে, বেয়াই বেয়ান আসবে, ওদের আত্মীয় স্বজন আসবে, বাবার বাড়ি থেকে লোক আসবে, সবাই রেডি হচ্ছে। আর দেখো এদিকে সব এসে পৌঁছে গেল, ভিড় হয়ে গেছে। আমি কিন্তু রেডি যখন হলাম তখন কিন্তু ভিডিও করতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম ছিল, ইলেকট্রিকের খুব সমস্যা ছিল, কারেন্ট ছিল না, যার কারণে ভিডিও করতে একটু প্রবলেম হয়েছে। আর এদিকে অর্কেস্ট্রা চলছে, আর এদিকে সবাই আসলো, সব আত্মীয় স্বজন আসলো, সবাই মিলে একসঙ্গে বসে ছবি তুলছে। আর কিন্তু খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। তো তোমরাও আমার সঙ্গে আনন্দ করো, এনজয় করো, পুরো ভিডিও স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো, কারণ পুরো ভিডিওতে কিন্তু আনন্দই আনন্দ, আনন্দই আনন্দ। ভিডিও লাস্ট মুমেন্ট কিন্তু খুবই সুন্দর ছিল। কিছু লোক পিকচার উঠাচ্ছে আর কিছু বসলো খাওয়ার জন্য। আর আমি একটু আসলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য যে তোমরাও দেখো, আমার সঙ্গে আনন্দটা উপভোগ করো। আর এদিকে ব্যান্ডটা বসে আছে, ব্যান্ডের কুলো দিয়ে কি আঁক করলো, ওটা কুলোটা নিচে আছে, আর ব্যান্ডটা খাটে বসে আছে। আর এদিকে সব যাত্রীরা ব্যান্ডটা খুব দুষ্টামি করছে গেটের সামনে, আমিও ছিলাম ওখানে, আর খুব মস্তি করছে ওরা আইসক্রিম খেতে খেতে। আমিও এখানে দাঁড়ালাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। একটু একটু দেখি একটু।
এদিকে দেখেন, এদিকে এদিকে দেখেন। এদিকে দেখেন সবাই, এদিকে।
নতুন বউর সঙ্গে দাঁড়িয়ে সবাই ফটো উঠিয়ে নিল। তারপরে আমরা সবাই চলে আসলাম খাওয়ার টেবিলে। তখন বাজে সন্ধ্যা 5:30। আমরা আসলাম খাওয়ার জন্য। আর আমি আসলাম আমার ননদের জামাইয়ের সঙ্গে। আর ননদের জামাইয়ের সঙ্গে যখন খেতে বসলাম তখন ও আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর আমার মুখ থেকে মিষ্টিটা পড়ে গেল। তো তোমরা দেখো ও কীভাবে খাওয়াচ্ছে আর মিষ্টিটা কীভাবে পড়ে, দেখো এই দেখ পড়ে গেল। ওই বলে না কিসমতে না থাকলে যেটা হয়। তো যাই হোক, মিষ্টি খাওয়াতে গিয়ে তো পড়ে গেল, ও খেতে পারলো না, আমিও খেতে পারলাম না। তো
আমার শ্বশুর কোন করতে পারবে না, মোনার শ্বশুর ওই দিদির লগতে বসে তো নাকি।
না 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 খাবো না, সানি এখানে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো অর্কেস্ট্রা যেখানে আনলো এখানে তো নাচানাচি হবে, আর বিয়ে বৌভাতের অনুষ্ঠানে তো নাচানাচি থাকবেই, কারণ গ্রাম হোক শহর হোক এটা ছাড়া তো কোনো আনন্দ হতেই পারে না। তো সবাই ভাত খাওয়ার পরে ভাতও হজম হবে, নাচা স্টার্ট করে দিল। আর খুব এনজয়, খুব এনজয়, খুব এনজয় করলাম আমরা। দেখো সবাই কি সুন্দর করে নাচা। যাত্রিক পার্টি যখন চলে যাবে তো ওদের তো একটু নাচাতেই হবে, কারণ ওরা ভাত খাবে তো গাড়ি করে যাবে, উল্টি করে দিতে পারে, হজম হয়ে গেলে উল্টি আর করবে না। তো সবাই মিলে আমরা ডান্স করছি, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। আর পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা আনন্দটা উপভোগ করতে পারবে। আর প্লিজ তোমরা পুরো ভিডিও দেখো আর একটা লাইক অবশ্যই করে দেবে, আমার কাছে খুব ভালো লাগবে। আমি কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানিয়ে নিয়ে আসি তোমাদের জন্য। সারাদিনের কাজের মাঝেও কিন্তু ফাঁকে ফাঁকে যে ভিডিও করা যে করে সে বুঝতে পারে। তো তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসলাম, আর তোমরা যদি একটু এনজয় করে থাকো তাহলে তোমরা একটা লাইক অবশ্যই দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে তোমরা বিয়েতে এরকম আনন্দ করেছো কিনা। যারা আনন্দ করতে পারো না তারা ম্যারেজ ডেতে অবশ্যই আনন্দ করবে। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখো, ধৈর্য ধরে দেখলে দেখতে পারবে আমরা কত আনন্দ করলাম। আর ভিডিও লাস্ট মোমেন্টে কিন্তু বর বধূ কিন্তু খুব সুন্দর করে ডান্স করেছে। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবে কেমন আনন্দ করলো। যদি পুরো ভিডিও না দেখো তাহলে কিন্তু মিস করে যাবে। বর নতুন বউ আর নতুন বরে যে ডান্স করলো খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই দেখো। আর অর্কেস্ট্রা পার্টিও কিন্তু খুব সুন্দর করে গান করলো, তো তোমরা পুরো ভিডিওতে এনজয় করো। আর একটা লাইক অবশ্যই তোমরা করে দেবে। লাইক করতে কমেন্ট করতে টাকা লাগে না, পয়সা লাগে না, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে।
বর বধূ কিন্তু খুব সুন্দর ডান্স করে। আর নতুন বউ নতুন বর যখন ডান্স করলো সবাই তো খুব আনন্দ, খুব এনজয় করলো। আর আমি যখন যাওয়ার সময় গিফট নিয়ে গেলাম, গিফটটা আমি পরে দিলাম। আর গিফটটাকে বললাম একটু খোলার জন্য, তো ও খুলছে। আর প্যাকিংয়ের ভিতরে শুধু প্যাকিং, আর প্যাকিংয়ের ভিতরে প্যাকিং। আমিও জানি না আমার বর আমাকে যাওয়ার সময় গিফট দিল, কীভাবে গিফটটা সাজিয়ে নিয়ে আসলো, আর আমিও নিয়ে দিলাম। গিফট দেখা হয়ে গেল। সব গিফট কিন্তু আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম না, যে শুধু আমি যে গিফটটা দিলাম ওই গিফটটা তোমাদের মাঝে নিয়ে আসলাম। তারপর সবাই মিলে গেল পিকচার ওঠানোর জন্য, আমরা কিন্তু পিকচার উঠালাম না। আর আমি গিয়েছি পিকচার উঠাইনি, আমি মোবাইলে অন্যদের ভিডিও করছি আর অন্যদের পিকচার উঠাচ্ছি। আমার কাছে ভালোই লাগে অন্যদের ভিডিও করতে আর পিকচার উঠাতে, যার কারণে আমি নিজে পিকচার উঠাতে যাইনি। যদি আমি পিকচার উঠাতে যাই তাহলে আমার মোবাইলে ভিডিও কে করবে আর ফটো কে উঠাবে, যার কারণে আমি আজ গেলাম না। তো সবাই দেখো মোটামুটি প্রোগ্রাম শেষের পথে, তারপরেও কিন্তু আরও ধামাকা রয়ে গেছে। বর বধূ কিন্তু স্টেজে উঠে ডান্স করেছে, খুব সুন্দর হয়েছে। তো পুরো ভিডিও এখনও শেষ হয়নি, তোমরা বাকি যে ভিডিওটা ওটাও দেখতে থাকো, তোমাদের পুরো ভালোই লাগবে। নতুন বউ নতুন বর কীভাবে ডান্স করলো।
যারা বিয়েতে সাজলো তারা কিন্তু শাড়ি খুলে নিয়েছে, ড্রেস খুলে নিয়েছে, কারণ মেকআপ পুরো নষ্ট করে নিয়েছে, যার কারণে অনেকে পিকচার উঠাতে আসলো না। খুবই গরম ছিল, খুবই গরম ছিল, কি বলবো তোমাদের বোঝাতে পারবো না, এত গরম ছিল। আর গরমের কারণে সবাই মেকআপ বেশিক্ষণ ধরে রাখতে পারলো না, অনেকে কিন্তু খুলে নিয়েছে। আর বউ যেখানে বসে আছে এখানে তো পাখা দিয়ে রেখেছে, বউ তো কাজকর্ম করছে না, যার কারণে বউর শাড়ি এখনও পরনে আছে। আর যতক্ষণ না বউ বিছানায় গিয়েছে, রাত্রে যতক্ষণ পর্যন্ত ওরা সজাগ ছিল ততক্ষণ পর্যন্ত ওরা শাড়ি আর ড্রেস কিন্তু পরেছিল বউ আর বর। আর ওরা কিন্তু দেখো ফটোশ্যুট করছে, আর ওরা যে ফটোশ্যুট করছে আমি উঠানে দাঁড়িয়েছিলাম, ও দেখতে খুব ভালো লাগলো বলে তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর কারা কারা এরকম ফটোশ্যুট করলে বিয়ের সময় তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। যারা ফটোশ্যুট করে না তোমরা ম্যারেজ ডে উপলক্ষে এরকম একটা পার্টি দেবে, প্রোগ্রাম করবে, তোমরা অবশ্যই ফটোশ্যুট করবে, আর দেখতে খুবই ভালো লাগে। আর তোমরা যদি ফটোশ্যুট করে রাখো তাহলে অ্যালবামে কিন্তু সাজিয়ে রাখতে পারবে। আর এই আনন্দটা কিন্তু তোমরা মিস করবে না। যারা বিয়েতে আনন্দ করতে পারো না তারা কিন্তু ম্যারেজ ডে উপলক্ষে আনন্দ করবে আর ফটোশ্যুট করে কিন্তু এভাবে অ্যালবামে সাজিয়ে রাখবে।
मिट जाएंगे, काम कोई कर जाएंगे, मर के भी। एक मिनट, एक मिनट, एक मिनट, एक मिनट। तो मर जाएंगे मिट जाएंगे किस लिए? एक दूसरे के लिए। ठीक है, गाना करता हूँ उस दोनों के लिए। एक फ्लावर्स है क्या? फ्लावर्स होगा क्या? फ्लावर्स माने फूल হবে এখানে একটা একটা। না না, আপনি না না, আছে নিয়ে আসেন। ভাগ্নি কোন পজিশনে আমি পরে পরিচয়টা দেবো, ঠিক আছে? আমার পরিচয়টা আমি পরে দেবো। জি, সাথে এইভাবে করতে হবে, হবে কি না? তাহলে গান হবে না, হবে না, আমি চলে যাবো এখান থেকে। কট কর কট কর কট কর কট কট কট। हमेशा के संग है जुदाई, शायद। बहनों, तुम्हारा नाम क्या है?
थोड़ा सा उसको भी दे दो माइक्रोफोन। दोनों दोनों को प्रपोज करेगा, एक दूसरे को लव you बोलेगा, हो जाए।
तुम बोलेंगे जैसी I love you, जैसी I love you. बोलो बोलो जैसी I love you.
আরে কত আছে জরুরি এনে কিনলে আইয়ে জায়গা তো ইয়ে না হয় গুনা সামনে আইলে মাইকে তো উনা।
মাইকে তো উনা
जैसे I love you.
आप को बोलना है।
I love you too. Thank you. तुम भी कर लो, एक चीज आपको भी करेगा वो आपका वाइफ। तो
क्लोज करो।
क्या हुआ?
दिल्ली में हो तुम, आंखों में हो तुम, बोलो तुम्हें कैसे चाहूं। दिल्ली में हो तुम, आंखों में हो तुम, पूजा करूं क्या सजदा करूं, कैसे कहूं कैसे चाहूं।
क्या बात है,
अच्छा दादा, हो जाएगा तो भागने तो अभी नहीं है। संतू का बहन है तो मेरा भी बहन है, तो क्या क्या डायलॉग क्या था? खींचे खींचे रहते हो क्यों? ये घर किसका है? आ जाओ, ये जरा हम ही बता दो ये किसका है? हमें भुला दो, तुम्हें कोई याद नहीं होगा। ये नया सर का पुराना मकान किसका है? हो गया ना? भैया कहाँ है? 2 मिनट के 2 सेकंड के लिए गए हैं, अभी तक नहीं है। First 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 first.
বিয়ের বৌভাতের অনুষ্ঠান মোটামুটি শেষ হওয়ার পথে, আর ওরা কিন্তু খুব সুন্দর ডান্স করেছে, খুবই ভালো লাগলো।
সোজাই বাস না।
আর সুইট কপিল লাগছে ওদের, খুব কিউট লাগছে দেখতে দুজনকে একসঙ্গে, আর খুব ভালো লাগছে। তারপরে কিন্তু আমরা সবাই যাব ভাত খাওয়ার জন্য। রাত্র কিন্তু 12টা বাজে। আর আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবে, অন্যদের মাঝে শেয়ার করবে। Bye bye.